হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি শ্রেয়ন, আমি বর্তমানে পড়াশোনা করছি বুয়েটে as a full time student of mechanical engineering department. But এটার সাথে সাথে আমার আরও একটা পরিচয় আছে, তোমরা হয়তো অনেকে জানো বা অনেকে জানো না। যারা জানো না তাদের জন্য বলি, আমি বর্তমানে কাজ করছি as a C E O of Prep Store. But আমি তো সিইও পরে, আগে তো আমি তোমাদের বড় ভাই, তাই না? এখন বড় ভাই হিসেবে তোমরা অনেকে আমার কাছে একটা কোয়েশ্চেন অনেক বেশি করে থাকো, সেটা হচ্ছে যে ভাইয়া আপনাদের প্রেপস্টোরে যে ডিডাব্লিউএমআই প্ল্যানারটা আছে সেই প্ল্যানারটা আমি কেন ইউজ করবো, ওয়াই ডিডাব্লিউএমআই প্ল্যানার? সো এটা নিয়ে বেসিক্যালি আজকে আমি কথা বলবো। এবং তার চেয়ে যদি আমি স্পেসিফিক্যালি বলি, আমরা আমাদের ডিডাব্লিউএমআই প্ল্যানারে জাস্ট ডেইলি সেকশনটা নিয়ে আজকে কথা বলবো। এরপরে আমাদের যে উইকলি, মান্থলি এবং ইয়ারলি সেকশন আছে এটা নিয়ে আমি আবারও তোমাদের সামনে আসবো, বাট আজকে জাস্ট ডেইলি সেকশনটা নিয়ে কথা হবে। সো আজকে আমাদের মেইন কাজটা কি, মেইন টপিকটা কি, সেটা হচ্ছে যে আমরা ডেইলি প্ল্যানার কীভাবে ইউজ করব। এই যে এইটা একটা ওয়েট, আমি এটা অন্য কালার দিয়ে দেখাই। সো আজকে আমাদের মেইন কথাটা হচ্ছে ডেইলি প্ল্যানার আমরা কীভাবে ইউজ করব এবং ডিডাব্লিউএমআই প্ল্যানার ইউজ করার বা ডেইলি প্ল্যানার ইউজ করার কি আদৌ কোনো দরকার আছে। সো এই দুইটা বিষয় নিয়ে মূলত আজকে আমি কথা বলবো। তোমাদের পাঁচটা মিনিট সময় নিব, বেশি না। বেসিক্যালি আমি আমার পার্সোনাল লাইফে কীভাবে ডিডাব্লিউএমআই প্ল্যানারটাকে ইনক্লুড করে থাকি সেইটা নিয়ে আজকে কথা বলবো। দেখো, আজকে আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি, আজকে ডেট হচ্ছে চোদ্দোই মে দুই হাজার পঁচিশ। এই যে আমি উপরে লিখে রেখেছি ফোরটিন ফাইভ টোয়েন্টি ফাইভ, এবং আজকে ডে কী ছিল, আজকে ডে ছিল আমাদের ওয়েন্সডে। সো আজকে আমি যখন এই ভিডিও রেকর্ড করছি এটা ওইটার ডেট, তোমাদের কাছে হয়তো এক বা দুই দিন পরে যাবে, বিষয় না। দেখো, আজকের এই চোদ্দো তারিখে আমার নিজের সকাল থেকে কি কি কাজ ছিল, মেইন ইম্পর্টেন্ট কাজ। প্রথমে আমার ছিল হিউম্যানিটিস সিটি অ্যাকাউন্টিংসের ওপর, এরপরে আমার ছিল ট্রিপল ই সিটি ট্রান্সফরমারের ওপর, যেখানে আমাদের বুয়েটের মোটামুটি মেজরিটি একটা পোর্শনই এই ট্রিপল ই সাবজেক্টটাকে অনেক বেশি ভয় পায়। এরপর আমার নিজেদের ডিপার্টমেন্টাল ল্যাব ছিল, মেকানিক্যালি ফুয়েল টেস্টিং ল্যাব ছিল, যেখানে মোটামুটি আমাদের দুইটা এক্সপেরিমেন্ট কন্ডাক্ট করতে হয়েছে, তারপর সেটা ল্যাব রিপোর্ট জমা দিতে হয়েছে। এরপর তোমাদের জন্য আমি ক্যাপস্টোনে ক্লাস নিব ফিজিক্সের আমার একটা পার্টিকুলার চ্যাপ্টারের উপর, এবং সেটা শেষ করে তোমাদের জন্যই আবার টেস্ট পেপার সলভিং ক্লাস আমি নিব। সো এইটা মোটামুটি আজকে আমার সারাদিনের শিডিউল, প্লাস এই যে এখন আমি তোমাদের জন্য ক্লাস শেষ করে ভিডিও বানাচ্ছি। তাহলে এই বিষয়টাকে আমি কিভাবে গুছিয়েছি ডিডাব্লিউএমআই প্ল্যানারে, চলো দেখি। দেখো, সো আমি আমার কাজের শিডিউলটা সিকুয়েন্সিয়ালি সাজিয়েছি, কিসের কিসের সিকোয়েন্স অনুসারে, টাইমের সিকোয়েন্স অনুসারে। যেমন আমার প্রথমে ছিল হিউম্যানিটিস সিটি, তারপরে আমি যেটা বললাম ট্রিপল ই সিটি, তারপর আমার ডিপার্টমেন্টাল ল্যাব অর্থাৎ মেকানিক্যাল ডিপার্টমেন্টের ফুয়েল টেস্টিং ল্যাব, এরপর আমি ক্যাপস্টোনে ক্লাস নিয়েছি, তারপর আমি টেস্ট পেপার সলভিংয়ে ক্লাস নিয়েছি, তারপর আমার ভিডিওস। সো আমি একদম শুরু থেকে শুরু করি। দেখো, এখানে আমাদের কি কি অপশান আছে ডিডাব্লিউএমআই এর ডেইলি সেকশানে। প্রথমে আছে টাস্ক, মানে এই যে টাস্কগুলো আমি লিখে রাখলাম। এরপরে আমার কাছে আছে টাইম, মানে কোন টাইমে আমার এই টাস্কটা কমপ্লিট করতে হবে সেইটা নিয়ে আমি এখানে লিখে রাখতে পারি। তারপর টাইম গেল, টাইম যাওয়ার পরে টাইম যাওয়ার পরে আমার কাছে আসছে প্রায়োরিটি। প্রায়োরিটিটা কি? কোন কাজটা আমাকে আগে করতে হবে এবং কোন কাজটা আমি পরে করতে চাই, এই যে বিষয়টা, এই বিষয়টাই হইতেছে প্রায়োরিটি। কথা ক্লিয়ার? আচ্ছা, এরপর কি? এরপর আসছে যে কমেন্ট। কমেন্টটা কেন দরকার? কমেন্টটা কেন দরকার? কারণ টাস্কের মধ্যে তুমি তো জাস্ট হেডলাইন লিখে রাখছো। অনেক সময় এমন হইতে পারে যে হেডলাইনের পাশাপাশি তোমাকে আরেকটু বিস্তারিত কিছু কথা লিখতে হইতে পারে তোমার মনে রাখার সুবিধার্থে। সো ওইটার জন্যই আমাদের কমেন্ট সেকশন। ক্লিয়ার? আচ্ছা, যেমন আমি আমার কথা বলি, আজকে সারাদিনে যেটা বললাম যে প্রথমে আমার হিউম্যানিটিস সিটি ছিল, সিটি কার উপর ছিল? অ্যাকাউন্টিংয়ের উপর। এই যে কমেন্ট সেকশনটা কেন দরকার? দেখো, টাস্কের মধ্যে আমি জাস্ট লিখেছি আমার হিউম্যানিটিস সিটি, বাট সিটিটা কিসের উপর ছিল? অ্যাকাউন্টিংসের উপর। সো অ্যাকাউন্টিংসের উপর যে সিটি ছিল এবং চ্যাপ্টার ওয়ানের উপর যে আমার সিটিটা ছিল, ওইটার জন্য আমি এখানে কমেন্টের মধ্যে লিখে রেখেছি অ্যাকাউন্টিং চ্যাপ্টার ওয়ান। সো আমার এই বিষয়ে আর বুঝতে কোনো ঝামেলা হবে না যে আমার সিটি কখন ছিল এবং কোন চ্যাপ্টারের উপর ছিল। Got it? আচ্ছা, সো আমি এই যে আমার টাইমটা লিখে রেখেছি, আমার টাইম ছিল এইট এ এম, আটটার সময় আমার সিটি ছিল, সকাল আটটায়। ওটা খুবই প্যারা হয়ে যায়, বাট সিটির জন্য তো উঠতেই হবে। এরপর কি, এটা আমার প্রায় আচ্ছা প্রায়োরিটি লিস্টের বিষয়টা আমি আবার বলছি পরে। এরপর যেটা বললাম যে আমার অ্যাকাউন্টিং চ্যাপ্টার ওয়ান, এটার উপর সিটি ছিল, এটা আমি কমেন্টে লিখে রেখেছি। তারপর আমি আমার সেকেন্ড বিষয়টা আসি, সেটা হচ্ছে ট্রিপল সিটি। ট্রিপল সিটি আমি আটটায় আমার অ্যাকাউন্টিং সিটি এবং এরপরে দশটায় ছিল আমার ট্রিপল সিটি। আর দশটায় যে ট্রিপল সিটি ছিল এটা কিসের উপর ছিল? এটা ছিল ট্রান্সফরমারের উপর। ট্রান্সফরমারের উপর আজকে আমার সিটি ছিল, ওইটা আমি এই যে কমেন্ট সেকশনে লিখে রেখেছি। ডান। এরপর হচ্ছে আমার ল্যাব ছিল এগারোটা থেকে, এগারোটা থেকে আমার ল্যাব ছিল। সো আমার ল্যাব এগারোটা থেকে কয়টা পর্যন্ত চলবে? পাঁচটা পর্যন্ত। এইটা কিন্তু একটা বড় সমস্যা বা বড় ঝামেলা বা বড় টাইম কনজিউমিং চ্যাপ্টার বুয়েট লাইফের। এই যে ল্যাব এগারোটা থেকে একটা পর্যন্ত বেসিক্যালি আমার ল্যাব চলবে এবং একটা থেকে শুরু করে পাঁচটার মধ্যে আমাকে সেটা lab report, data sheet, graph সব কিছু কমপ্লিট করে জমা দিয়ে আসতে হবে। সো মোটের উপর বলতে গেলে এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত, দুপুর এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আমার ল্যাব চলেছে। আচ্ছা, এরপর আমার আজকে ল্যাবের আমি কোন ল্যাবটা করেছি? আমি করেছি এক্সপেরিমেন্ট ওয়ান। আমি করেছি এক্সপেরিমেন্ট ওয়ান। এক্সপেরিমেন্ট ওয়ান, আবার এক্সপেরিমেন্ট ওয়ানের ভেতরে দুইটা ভাগ আছে, একটা হচ্ছে ওয়ান এ ওয়ান বি। আমাদের ভাগ ছিল, সো আমাদের দুইটা এক্সপেরিমেন্টই করতে হয়েছে। ওকে, আচ্ছা, সো যখন আমার পাঁচটায় ল্যাব শেষ হয়ে গেল, তারপরে আমার কাজ কি? তারপর আমার কাজ হচ্ছে আমাকে ক্যাপস্টোনে ক্লাস নিতে হবে। আমাকে ক্যাপস্টোনে ক্লাস নিতে হবে এবং ক্লাসটা আমি কখন নিব? যেহেতু পাঁচটায় আমার ল্যাব শেষ, তারপর তাহলে আমি এক ঘন্টা রেস্ট নিয়ে বা কিছু খাওয়া দাওয়া করে ছয়টা থেকে ক্লাস নিতে চলে যেতে পারবো। তাহলে ছয়টা থেকে ক্লাস নিব এবং আমার এই ক্লাসটা কিসের উপর ছিল? আমার ছিল সেমিকন্ডাক্টরস অ্যান্ড ইলেকট্রনিক্স। সেমিকন্ডাক্টর অর্থাৎ ফিজিক্স সেকেন্ড পার্টের একটা চ্যাপ্টার সেমিকন্ডাক্টর এবং ইলেকট্রনিক্স, এইটার উপর আমাদের ক্লাস ছিল। তোমরা যারা ক্যাপস্টোনে ভর্তি আছো তোমরা অবশ্যই আমার এই ক্লাসটা দেখতে পাবা। আচ্ছা, সো আমাদের ক্যাপস্টোনের ক্লাসের পার্টটা চলে গেল। এরপর আমার আসে টেস্ট পেপার সলভিং ক্লাস। তোমরা তো ক্যাপস্টোনের সাথে টেস্ট পেপার সলভিং পেয়ে যাচ্ছ, right? So test paper solving class, এবং আমি এই ক্লাসটা নিয়েছি কিসের উপর? পিরিয়ডিক মোশনের উপর বা পর্যাবৃত্ত গতির উপর, আমাদের ফার্স্ট পার্টের চ্যাপ্টার। আচ্ছা, অ্যান্ড এইটা কখন আমি নিয়েছি? কারণ ক্যাপস্টোনের ক্লাস জেনারেলি একটু লং হয়, কারণ ওখানে একটু তোমাদের বেশি বুঝাইতে হবে, ওখানে তোমাদের ম্যাথ বেশি করে দিতে হবে, অ্যান্ড তোমাদের এ প্লাস পাওয়ানোর টার্গেট আমাদের ফুলফিল করতে হবে। সো ছয়টা থেকে আমি মোটামুটি ধরে নিতে পারি যে তিন ঘন্টা প্লাস মাইনাস তিন ঘন্টা লাগবে আমার ক্লাসটা নিতে, তাহলে ছয়টা থেকে নয়টা পর্যন্ত। অ্যান্ড ওই বাকি এক ঘন্টা টাইমে আমি খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া শেষ করে দশটা থেকে দশটা থেকে আমার আবার নেক্সট ক্লাস। নেক্সট ক্লাস কি? টেস্ট পেপার সলভিং, এই যে পিরিয়ডিক মোশন। অ্যান্ড লাস্টলি এই যে আমি তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, আমার আজকের প্ল্যান ছিল make at least two videos. আমি এখন তোমার ডেইলি প্ল্যানের জন্য বানাচ্ছি, এরপরে উইকলি প্ল্যানের জন্য বানাবো, এবং ওইটা তুমি হয়তো আগামীকালকে বা তারপরের দিন পেয়ে যাবা, বুঝেছো? আচ্ছা, সো অ্যান্ড ভিডিওটা কিসের উপর হবে এটাও এখানে লেখা আছে, ডিডাব্লিউএমআই প্ল্যানের উপর। আচ্ছা, এবার আসি প্রায়োরিটি সেকশনটা। এই প্রায়োরিটি সেকশনটা কি? প্রায়োরিটি সেকশনটা হচ্ছে যে আমার কোন কাজটা সবার আগে করতে হবে এবং কোন কাজটা আমি সবার পরে করতে চাই, এই বিষয়টা এই বিষয়টা যেমন দেখো আমি কি লিখে রেখেছি, আমার জন্য ট্রিপল সিটিটা সবার আগে, কারণ ট্রিপলি জিনিসটাই বুয়েটে সবাই ভয় পায়, যেটা বললাম। সো এটা আমাকে ভালো করে পড়াশোনা করতে হবে, এবং তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট কেন? কারণ এটা আমাদের চার ক্রেডিটের কোর্স। ট্রিপলি এটা আমাদের বুয়েটে আমাদের চার ক্রেডিটের কোর্স। তো চার ক্রেডিটের কোর্সে কোনোভাবে হেলাফেলা করা যাবে না, এটা এই জন্যই এটা আমার কাছে প্রায়োরিটি লিস্টে নাম্বার ওয়ান। এরপরে আমার কাছে যেটা ছিল সেটা হচ্ছে আমার ল্যাব। আমার ল্যাব, যেহেতু ল্যাবে আমি একটা লম্বা সময় দিচ্ছি এবং এই ল্যাবের আমার কাজ এবং ল্যাব রিপোর্টের ওপর আমার ফাইনালে একটা ভালো মার্ক ক্যারি করে বুয়েটে, সো আমার অবভিয়াসলি ল্যাবের ওপর মনোযোগ দিতে হবে এবং এটা আমার প্রায়োরিটি লিস্টের সেকেন্ড নাম্বারে ছিল। এরপরে আমার কি ছিল? এরপরে ছিল আমার তোমাদের ক্যাপস্টোনের ক্লাস, কারণ টেস্ট পেপার সলভিং ক্লাসটা তো ছোট হয়, এতটা বড় হয় না। টেস্ট পেপার সলভিং ক্লাসটা আমি চাইলে কালকেও নিতে পারবো, বাট ক্যাপস্টোনের ক্লাসটা বেশি ইম্পর্টেন্ট, এটা তিন ঘন্টা হয় এবং অনেক সময় দিয়ে অনেক পরিশ্রম দিয়ে নিতে হয়। সো এটা আমার প্রায়োরিটি লিস্টে তিন নম্বরে ছিল। এরপর ছিল আমার হিউম্যানিটিস সিটি। এরপর আমার কাছে আমার প্রায়োরিটি লিস্টে ছিল হিউম্যানিটিস সিটি, এইটা হিউম্যানিটিস সিটি এরপরে ছিল আমার প্রায়োরিটি লিস্টে চার নম্বরে। আচ্ছা, তারপরে তারপরে আমার প্রায়োরিটি লিস্টে কী ছিল? এই যে তারপর ছিল আমার test paper solving class. Test paper solving ক্লাসটা আমার আজকের মধ্যেই তুলতে হবে অ্যান্ড এটা, এবং last but obviously not the least আমার কাছে ছিল আমার প্রায়োরিটি লিস্টে আমার এই যে ভিডিও বানাইতে হবে, যেটা আমি বানাচ্ছি। দেখো প্রায়োরিটি লিস্টে সবার শেষ মানে কিন্তু এইটা না যে আমি কাজটা করবোই না। এই যে আমার প্রায়োরিটি লিস্টে কিন্তু ছয় নম্বরে ছিল ভিডিও বানানো, বাট স্টিল আমি তোমাদের জন্য ভিডিওটা বানাচ্ছি। সো প্রায়োরিটি লিস্টের অর্থটা কি? অর্থটা হচ্ছে এখানে তুমি কাজগুলো লিখেছো মানে তোমাকে দিনে কাজগুলো ফুলফিল করতে হবে, না করলে তুমি একটা কাজ যদি ছেড়ে দাও হয়তো আগামী দিনে টাস্কের মধ্যে ওইটা ওভারলোড হয়ে যাবে। সো তোমাকে কোনো কাজ ছাড়া যাবে না। অ্যান্ড তুমি প্রায়োরিটি লিস্টে লিখেছো মানেই প্রায়োরিটি লিস্টে সে জায়গা পেয়েছে মানে টাস্কটা তোমাকে করতে হবে। বাট আলটিমেটলি কোনো একটা কাজ তুমি আগে করবা, কোনটা কোনো একটা কাজ তুমি পরে করবা, কোনটা আগে করবা কোনটা পরে করবা, ওইটাই বেসিক্যালি ডিসাইড করবে আমার এই চারটা। ওকে, কথা ক্লিয়ার?
সো আশা করি এইটা নিয়ে আর কোনো কোয়েশ্চেন নাই। লাস্টলি একটা কথা, সেটা হচ্ছে এই যে দেখো এখানে আমরা কি লিখে দিয়েছি, note for the day or how how to do better, আমি কিভাবে আর একটু বেটার করতে পারতাম। যেমন আজকে আমি যে প্রবলেমটা ফেস করেছি আমাদের ল্যাবে, আমাদের মেকানিক্যাল ডিপার্টমেন্টের ল্যাবে, সেটা হচ্ছে যে আমি ল্যাব তো করেছি এগারোটা থেকে দেড়টা পর্যন্ত আমি ল্যাব করলাম, তারপরে যে ল্যাব রিপোর্ট জমা দেওয়ার একটা প্যারা, কারণ আমি আগে ডেটা জানি না, সো আমাকে তো ওখানে বসে থেকে ডেটা নিতে হবে, তারপর ডেটা কালেকশন করতে হবে, ক্যালকুলেশন করতে হবে, তারপর গ্রাফ আঁকাইতে হবে, তারপর ডিসকাশন লিখতে হবে, কনক্লুশন লিখতে হবে। তো এগুলো তো আমার ওখানে বসে থেকে করার কাজ, বাট যেগুলো আমি আগে থেকে করতে পারতাম, যেমন আমি অবজেক্টিভ, অ্যাপারেটাস এগুলো আগে থেকে করতে পারতাম, আমি আগে থেকে ফিগার ড্র করে নিয়ে যেতে পারতাম, বাট আমার এই উইকটা অনেক বেশি হেকটিক যাওয়ার কারণে আমি এগুলো আগে থেকে করতে পারি নাই। সো এই কাজটা আমি সেই একটা থেকে পাঁচটার মধ্যে করেছি, যেটা আমার জন্য অনেক বেশি ওভারলোড হয়ে গিয়েছিল আজকে, অ্যান্ড আমি ল্যাবের পর অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম। সো আমি এই কাজটা চাইলে আগে করে রাখতে পারতাম, কোনো একটা টাইমে বেশিক্ষণ তো লাগতো না, আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগতো, বাট আমি তো করি নাই, বাট আমার করা উচিত ছিল। ওই জন্যই আমি লিখে রেখেছি দেখো যে better focus on the lab report, এটা আমার নেক্সট টাইম থেকে, যেন আমি নেক্সট ল্যাবের আগে আমি দেখতে পারি যে হ্যাঁ আমি এই জায়গায় ভুলটা করেছিলাম, আমি আগে থেকে ল্যাবের কিছু পোর্শন লিখে রাখি নাই, যার জন্য আমার সেই একটা থেকে পাঁচটা টাইম স্প্যানের মধ্যে অনেক বেশি প্রেশার হয়ে গিয়েছিল। সো আমি নেক্সট টাইম থেকে লিখে রাখবো। কি বোঝা গিয়েছে? সো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে ডিডাব্লিউএমওয়াই প্ল্যানারের ডেইলি সেকশনে তুমি কিভাবে কাজে লাগাইতে পারো। এখন প্রশ্ন হইতেছে যে why ডিডাব্লিউএমওয়াই প্ল্যানার অথবা ডেইলি প্ল্যানারের কি আসলেই কোনো দরকার আছে? দেখো আমি নিজেও কিন্তু একসময় এটা ইউজ করতাম না, এবং আমিও তোমাদের মতো ভাবতাম যে আমি কেন ইউজ করব, এই ডেইলি প্ল্যানার ইউজ করে আমার লাভটা কি। বাট এক অ্যাট এ টাইম আমি বুঝতে পারলাম যে কাজ এত বেশি ওভারলোড হয়ে যাচ্ছে যে কোনটার পরে কোনটা করব, অথবা আমার অ্যাকচুয়ালি দিনে কী কী কাজ করতে হবে, কী কী টাস্ক পারফর্ম করতে হবে আমি নিজে বুঝতে পারছি না। সব কিছু তো সবসময় মাথায় থাকে না, তোমার এমন অ্যাটলিস্ট কিছু একটা থাকা উচিত যেখানে তুমি লিখে রাখতে পারবা যে তোমার ডেইলি কী কী কাজ আছে, এবং এই লিখে রাখার ওয়েটাকে আমরা জাস্ট গুছিয়ে দিচ্ছি, তোমার জন্য একটা টেবিল করে দিচ্ছি, তুমি সেই টেবিলে তোমার প্রায়োরিটি অনুসারে তোমার কাজগুলো লিখে রাখো। সেই লিখে রাখার জন্য আমরা তোমাকে জাস্ট একটা ওয়ে প্রোভাইড করছি, বাকি কাজ তো তুমি লিখবা, তোমার কী কী কাজ আছে ওগুলো তো তুমি লিখবা। সো আশা করি বুঝতে পেরেছো যে ডিডাব্লিউএমওয়াই প্ল্যানারের ডেইলি প্ল্যানার সেকশনটা তোমার লাইফের জন্য কতটা ইম্পর্টেন্ট হইতে পারে। তুমি তোমার ডেইলি টাস্কগুলোকে যদি অ্যাকচুয়ালি ফুলফিলভাবে ফিল আপ করতে চাও, ডেইলি প্ল্যানারের কিন্তু কোনো বিকল্প নাই। সো দেরি না করে আজই অর্ডার করে ফেলো। টাটা।